হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার আজকের এই ব্লগটি তোমরা যে যেখান থেকে দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা দিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। এখন তো কাজ টাজ দেখাতে পারি না বেশি, আমি কাজ করতে পারি না এখন, হালকা কিছু অল্প অল্প কাজ করি কম, এই জন্যে। এখন বাজে কটা বলো তো? দশটা বাজে। দেখো এখন বাজে দশটা। মেয়ে পড়ছিল, আর মেয়েকে আজকে ভাত করে দিয়েছিলাম অল্প করে, আর ভাজা করে দিয়েছিলাম। চলো তোমাদেরকে দেখাই কি করেছি আজকে। এই দেখো, এখানে মেয়েকে চিচিঙ্গা ভাজা করে দিয়েছিলাম, তো মেয়ে খেয়েছে একটু, আর খায়নি। আর রাতে এই যে এক প্যাকেট দুধ এনেছি, পাঁচশো দুধ, এখানে একটা আমুলের একটা দুধের প্যাকেট এনেছি, এনে এই যে দুধটা জাল দিয়েছি, এটা মেয়েকে দেবো গরম। তো এনেছি, দুধটা জাল দিয়েছি, ওটা মেয়েকে দেবো। আর আমিও একটু এই দুধই খেয়ে নেবো, ওর মধ্যে তো আমি কিছু দিয়ে খেতে পারবো না, শুধু এমনি দুধটাই খাবো একটা গ্লাসে করে নিয়ে, কারণ আমি তো ওর মধ্যে কিছু দিয়ে খেতে পারবো না। তো আস্তে আস্তে আমি উঠলাম, আস্তে আস্তে আমি হাঁটাচলা করছি একটু একটু করে, যেহেতু ওষুধগুলো খাচ্ছি এখন আমি, তার জন্যে দুর্বল দুর্বলটা একটু কেটেছে, হাঁপিয়েও কম যাচ্ছে এখন। শুধু আমি খাবারটা খেতে পাচ্ছি না, কারণ ফোলাটা কমেনি তো, সেই জন্যে গলার ভিতরে যেহেতু ফুলে আছে, এই জন্যে আমি খেতে পারছি না। আর ব্যথা কমেছে বললাম। আর আজকে বমি হয়েছে একবার, কালকে দুবার হয়েছিল, আজকে একবার হয়েছে। এর আগের দিন বেশি হয়েছিল, তার কারণ টাইমে খেতে পারিনি একটু ঝামেলার জন্যে। আর টেকনোলজি কাকিমা, তুমি যেটা বলেছো ঠিকই, তোমার কথাটা আমি বুঝতে পেরেছি কাকিমা। তোমার তোমাদের কমেন্টে, তোমাদের কথাতে আমি মনে জোর পাই, শক্তি পাই। আর ওই অনন্যা যে যে ভাইটা আর কি টাকা পাঠিয়েছে, ভাইয়ের মার কথা বলছি, ওই কাকিমার কথা আমি তো জানি না ওনার নামটা, তাই কাকিমা বলছি। ওই কাকিমা আমাকে যেটা বলেছে ঠিকই বলেছে, আমার চিকিৎসার দরকার। তপতি কাকিমাও যেটা বলেছে ঠিকই, আমি সবার কথাই তোমাদের বুঝতে পারছি, কিন্তু আমি বারবারই একটাই কথা বলছি, আমি যেতে পারলে তো ভালোই হতো অনন্যা দিদিভাইয়ের সাথে দেখা করতে। দিদিভাই বলেছিল আমাকে কিছু বাজার করে দেবে, দিলেও আমার ভালো হতো, সংসারে অন্তত কিছু মেয়েকে খাওয়াতে পারতাম, নিজেও খেতে পারতাম। কিন্তু আমার মানে শরীরে এতটা জোর নেই যে আমি এখন জার্নি করে যেতে পারবো, আর মেয়েকে আমি একা পাঠাতে পারবো না, কারণ বাসে মেয়ে বমি করে, আমারও বমি হয়, বাসে উঠতে পারি না, ট্রেনে করেই যাই, যাতায়াত করি সব সময়, আর অটোতে করে যাই। কিন্তু অটোতে করে তো শিয়ালদায় যাওয়া সম্ভব না, অনেক গাড়ি ভাড়া। আর ট্রেনে করে এখন এই অফিস টাইম সকালে অনেক ভিড় হয়, তো আমি জার্নি করতে পারবো না, এই ভিড়ে ঠেলাঠেলি করে উঠতে পারবো না, আর মেয়েকে একা পাঠাতে পারবো না। এই কারণেই আমি বলেছি। আমি তোমাদের কথাটা বুঝতে পেরেছি, তোমরা তো আমার ভালো চাও। আর আজকে আমি এই যেটুকু সুস্থ হয়েছি শুধু তোমাদের জন্যে, তোমাদের প্রার্থনার জন্যে, আর তোমরা যে যেটুকু আমাকে যে যে আমাকে সাহায্য করেছো তোমরা, তোমাদের জন্যেই আমি ওষুধটা কিনে খেতে পারছি। আর অনন্যা জানা যে দিদিভাই, উনি যদি আমাকে ওষুধগুলো কিনে দেয় তো ভালো হবে। আমার ওষুধের কেনার কেনার ওই যে একটা টেনশান, তারপরে রিপোর্ট করার ওই টেনশানটা আর হবে না, টেনশানটা আমি মুক্ত হব আর কি। তো যাই হোক, মেয়ের এই এক মা একটা মাস আমি ওষুধগুলো খাই, খেয়ে আমি একটু শক্তি পাই, জোর পাই। শরীরে আমি যদি দাঁড়াতে না পারি, জার্নি না করতে পারি, তো যেতে পারবো না বলো। তো আমি একটু ওষুধগুলো খেয়ে নিই। এই ওষুধগুলো খাওয়া হলে তো আমার এক মাস দশ দিনের ওষুধ আছে আমার, তো ওই ওষুধটা শেষ হোক, হলে তখন আমার মেয়ের পরীক্ষাটাও শেষ হয়ে যাবে, তখন আমি যেতে পারবো। তখন আমি ফোন করবো, ওই কাকিমার তো নাম্বার আছে আমার কাছে। আর কি বলবো, আমার ফোনটা এত প্রবলেম হচ্ছে, মানে সুইচ অফ হয়ে যাচ্ছে ফোনটা, সুইচ অফ হচ্ছে, খুলছে না। তো আজকে দোকানে নিয়ে গেছিলো মেয়ে সকালবেলায়, আমাদের পাশেই একটা দোকান আছে, ওই দোকানে নিয়ে গেছিলো। যাওয়ার পরে তার একটা খুলে গেছে, তো আর স্পিকারটা যেহেতু স্পিকারে তার ছিঁড়ে গেছে, ওটা রিং হচ্ছে না। তো মেয়ে বললো যাতে ফোনটা বন্ধ না হয় একটু কিছু করে দাও, মানে বন্ধ বলতে কি চার্জ হচ্ছে না, চার্জারের যে পিনের জায়গাটা ওটা খারাপ হয়ে গেছে, তো ওটার জন্যেই ফোন সুইচ অফ হয়ে যাচ্ছে, চার্জ দিতে পারছি না। তো ওটা ঠিক করে দিয়েছে আজকে। ওটা ঠিক করতে বেশি টাকা নেয়নি, দেড়শো টাকা নিয়েছে। মেয়ে ঠিক করে নিয়ে এসেছে। দেড়শো টাকা মানে আমার কাছে দেড়শো টাকাই এখন অনেক, তোমরা জানো। তো যাই হোক, ফোনটা তো ঠিক না করলে হবে না, কেন আমাকে আমার ফোনটা তো ভিডিও করতে হয়, তারপরে মেয়ে অনলাইনে ক্লাস করে, ফোনটা তো দরকার, ফোন আসলে আমি ধরতে পারবো না। তো ফোনটা এখন সুইচ অফ হচ্ছে না, আজকে তো সুইচ অফ হয়নি, এই বিকালবেলা ঠিক করে নিয়ে এসছে, সকালে দিয়ে এসেছিলো। আর স্পিকারের তারের জন্যে ওটা বলেছে অন্তত ওগুলো তো জিনিস যে তার কী কী লাগাবে ফোনে আমরা তো জানি না, স্পিকারটা বললো আনতে হবে, একশো মানে এক সপ্তাহ লাগবে না, ওই তিন চার দিনও লাগতে পারে, আবার এক সপ্তাহও লাগতে পারে। তো ফোনটা দিয়ে আসতে বলেছে, আর এখন দিয়ে আসলে চলবে না আমার, কেন মেয়ের পড়া আছে, এই জন্যে মেয়ে এখন বললো এখন যাতে ফোনটা সুইচ না অফ হয়ে যায়, যেহেতু সুইচ অফ হচ্ছে ওটা যাতে না হয় সেই রকম করে ঠিক করে দাও। তো বললো তো যে ঠিক করে দিয়েছি, হবে না, তো দেখা যাক। আজকে তো ফোনটা নিয়ে এসছে মেয়ে ঠিক করে, এখন জানি না এর কতদিন কীরকম যাবে আর কি। আর যেটা বলছিলাম, মেয়ে পড়ছে, তো এই জন্যে আওয়াজ আসছে।
যে অ্যানিমাল সেলের বাইরে একটা থিন মেমব্রেন থাকে, যেটাকে এখন বলা হয় প্লাজমা মেমব্রেন, এবং সে প্লান্ট সেলকেও সার্টিফাই করে যে প্লান্ট সেলের মধ্যে সেল ওয়াল হচ্ছে লিপিড, এবং তারপর সোয়ান একটা হাইপোথিসিস দেয় যে all plants and animals have toxin and prototoxin।
আর এখন রাতে আর কিছু খাবো না আমি, ওই দুধটা জাল দিয়েছি, গরম করলাম, মেয়েকে ওই দুধ দেবো, কেন মেয়ের শরীরটা বেশি ভালো না। মেয়ের শরীরটা বেশি ভালো না বলতে দুর্বল, দুর্বল যেহেতু ঘুমটা হচ্ছে না, রাতে পড়ছে।
Plant আমরা বলেছিল শুধু প্লান্ট এবং তারপর সোয়ান এবং স্লেডেন দুজন মিলে সেল থিওরি দিয়ে দেয় যে all living organisms are composed of cells and অবজেক্ট গোলাকার একটি তৈরি হয়েছে।
এখন বলছে মা আমার তো পড়ার একটু চাপ আছে, তো আমাকে সারা রাতই পড়তে হবে। তো এই জন্যে রাত জেগে পড়লে যেন এমনি শরীরে ইমিউনিটি কমে যায় আর জোর পায় না।
এবং তারপরে তারা এদের ড্রব্যাক কি ছিল, সেল থিওরির ড্রব্যাক ছিল যে they did not they did not explain how to new cells are formed।
এখন কিছু করার নেই, পড়তে হবে। আর এই জন্যেই আমি বলছি যে আমি মেয়ের জন্যে একটা মাস আমি ওষুধ খেয়ে থাকি।
এবং তারপর আসে রুডলফ ভিরচো এইটিন ফিফটি ফাইভে সে এসে বলে যে cell divide and new cells are form from the pre existing cell থেকে আসে।
কেন বলো তো কাকিমা? আমার যে লড়াইটা তো মেয়েকে নিয়ে আজকে এতগুলো বছর, আর আমি এখন অসুস্থ হয়েছি, আমাকেও বাঁচতে হবে, আমি জানি আমি সুস্থ না হলে মেয়েকে পড়াবো কী করে।
এবং অমনি cell by cell comes from the cell থেকে, এবং কি করে যে আর কি আসে রুডলফ ভিরচো মডিফাই করেছে cell theory hypothesis, modify the hypothesis of the cell Schwann।
কিন্তু তারপরেও আমি বলছি শুধু একমাত্র এই একটা মাস আমি একটু কষ্ট করে ওষুধগুলো যেভাবে হোক খাই, আমার একটু খাবারটা খা যদি খেতে পারতাম হয়তো আমি আরেকটু সুস্থ হতে পারতাম।
আর যে সেল থিওরির যে হাইপোথিসিসটা ছিল সেইটাকে মডিফাই করে সেল থিওরিকে একটা ফাইনাল শেপ দিয়েছে।
গলার ফোলাটা একটুও কমেনি, ওটার জন্য আমাকে ডাক্তার বলেছে যে ওষুধগুলো খাও আর খাবার খেতে হবে, যাতে আমি শরীরে জোরটা পাই।
ওকে, সেল থিওরির মধ্যে কি বোঝায় যে all living organism are composed of cell and from cells and cells by cells, all cells are arises from the pre-existing cell।
আমি যেহেতু জোর পাচ্ছি না। আর এখন তো আমি একটু হাঁটাচলা করতে, মানে আজকে তো একটু হাঁটাচলা করে মেয়েকে ভাত রান্না করে দিলাম, ভাজাটা মেয়ে কেটে দিয়েছে, আমি করে দিয়েছি আর কি, ছুরি দিয়েও কেটে দিয়েছে।
এটা হয়ে গেছে। এবার হচ্ছে overview of the cell।
কেন ও যদি রান্না বান্না করে পড়বে কখন বলো, ওকে তো সময়টা আমার দিতে হবে।
Plant cell আর অ্যানিমাল সেলের কথা আসবে। তারপর আচ্ছা, প্ল্যান্ট সেলে কি দেওয়া হয়েছিল?
আর আমি যেহেতু এখন ঘরে বসে আছি, বসে আছি বলতে আমি বেশিক্ষণ বসতে পারি না, শুয়েও থাকতে পারি না।
অনিয়ন পিল সেল, এবং অ্যানিমাল সেল দেওয়া হয় হিউম্যানের জিন। প্লান্ট আর অ্যানিমাল সেলের মধ্যে ডিফারেন্ট কটা ছিল?
তার মধ্যে
চারটে। আচ্ছা, প্লান্ট অ্যানিমাল সেল ডিফারেন্ট কি ছিল?
আজকে প্রচণ্ড গরম পড়েছে, গরমে ঘামও হচ্ছে।
সি ফোর। প্লান্টের ক্ষেত্রে সেল ওয়াল থাকবে, ক্লোরোপ্লাস্ট থাকবে, আচ্ছা তারপর হচ্ছে সেন্ট্রাল লার্জ ভ্যাকিউল থাকে এবং অ্যানিমাল এবং সেন্ট্রোজোম অ্যাবসেন্ট থাকে।
মাঝে মাঝে এটা খুলে রাখি, খুলে রাখলে না মানে শ্বাসকষ্টর মতন হয়, এই জন্য খুলেও বেশিক্ষণ রাখতে পারি না। আর তার থেকে যেটা কি, যেহেতু এখন গরম ঠান্ডা গরম মাঝে মাঝে এই ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, এটাতে না আরও শরীর মানে মশা খুব, তো মশাটা না মেরে নিই, মশাটা কামড়াচ্ছে, তো এই জন্যেই আরও।
অ্যানিমালের ক্ষেত্রে শুধু সেন্ট্রোজোম থাকে, বাকি সব কিছু অ্যাবসেন্ট। দুটোই কি হয়? ইউক্যারিওটিক সেল হয়। এবার হচ্ছে ইউক্যারিওট এবং প্রোক্যারিওটিক সেলের মধ্যে ডিফারেন্স। আচ্ছা, Eukaryote and prokaryote. Okay, prokaryote, pro মানে আগে এবং ক্যারিয়ট মানে হচ্ছে নিউক্লিয়াস ছিল না, এখানে ওয়েল ডেভেলপ নিউক্লিয়াস ছিল না, এবং ইউক্যারিওটিকে ওয়েল ডেভেলপ নিউক্লিয়াস রয়েছে।
আগে তো আমি একদমই কথা বলতে পারতাম না, হাঁপিয়ে যেতাম। এখন অনেকক্ষণ কথা বলতে পারি, তারপরে হাঁপিয়ে যাই।
এখানে নিউক্লিয়াসকে কি বলা হতো?
এটা এই সমস্যাটা অনেকটা কমেছে।
নিউক্লিয়য়েড বলা হয়, নিউক্লিয়য়েড বলা হয়।
আর তোমরা আছো, তোমরা আমার জন্য প্রার্থনা করছো, তোমরা তো আমার নিজের একদম, আমি সবসময় যেটা বলি, তোমরা আমার নিজের, তোমরা সবাই আমার জন্য প্রার্থনা করছো, আমার মেয়ের জন্য প্রার্থনা করছো, যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি আর আমার মেয়ের পড়াটা চালু, পড়াটা যাতে চালাতে পারি, আমি সুস্থ হয়ে কাজে বেরোতে পারি।
আচ্ছা, এর ক্ষেত্রে প্লাস্টিড থাকে, প্লাজমিড, এখানে প্লাজমিড অ্যাবসেন্ট থাকে। আচ্ছা, প্রোক্যারিওটিকের ক্ষেত্রে কোনো মেমব্রেন বাউন্ড অর্গানেল নেই, এখানে আছে, এখানে রাইবোজোম দু জায়গায় থাকা দেখা যায়। আর ছিল সাইটোপ্লাজম, এখানে হচ্ছে লিকুইফাইড ফ্লুইড ম্যাট্রিক্স, এখানে হচ্ছে সেমি ফ্লুইড ম্যাট্রিক্স থাকে। আর কি ছিল প্রোক্যারিওট ইউক্যারিওটের মধ্যে?
কেন বলো তো বন্ধুরা, আমি যদি কাজে না বেরোতে পারি তাহলে আমি কী করে খেতে দেবো, কী করে আমার সংসারটা চলবে।
ছটা।
আর
প্রোক্যারিওট এন্ড ইউক্যারিওটিকের মধ্যে আচ্ছা রাইবোজোম হয়ে গেছে।
সঞ্চিতা দিদিভাই আমাকে আবার পাঁচশো টাকা পাঠিয়েছিল, পরশু দিন পাঠিয়েছিল।
আচ্ছা, সেন্ট্রোজোম থাকবে না, সেন্ট্রোজোম তো প্রোক্যারিওট, ইউক্যারিওট, প্রোক্যারিওটিক।
মানে আগে ওই সঞ্চিতা দিদিভাই পাঁচশো পাঁচশো করে আমাকে তিনবার পাঠিয়েছে, আমাকে দেড় হাজার টাকা পাঠিয়েছে।
আচ্ছা, এই কটা থাক। তারপরে হচ্ছে কি discovery of the ribosome and function.
তো ওই টাকাটা দিয়েও আমি আগে ওষুধ নিয়ে এসেছিলাম।
রাইবোজোমকে কি বলা হয়? ফ্যালাডে পাথওয়ে বলা হয়।
যেহেতু আমার ওই ওষুধটার দাম বেশি, ছশো পঁচাত্তর টাকা করে নিচ্ছে, তো ওই ওষুধটা খাবারের ওষুধ, যেহেতু আমি খাবারটা খেতে পারছি না, তো ওই ওষুধটা আমি ওই দিদিভাইয়ের টাকাটা দিয়েই পুরো ওষুধটা কিনেছি।
তো ফ্যালাডে আবিষ্কার করেছিল নাইনটিন ফিফটি টুতে। দেন তার রাইবোসোম আবিষ্কার হওয়ার পর রাইবোসোমের ফাংশন হচ্ছে রাইবোসোমের ফাংশন প্রোটিন সিনথেসিস করা। সব থেকে স্মলেস্ট স্মলেস্ট
এক মাসের কিনতে পারি না ওটা, ওটা চার পাঁচ পাতা কিনেছি ওটা, হ্যাঁ পাঁচ পাতা কেনা হয়েছে। আর ওটা মেয়ে বলেছে আবার নিয়ে আসবে, কেন ওই ওষুধটা খেলেই তো আমি একটু দাঁড়াতে পারি, বসতে পারি, উঠতে পারি, ওই ওষুধটাই আমার শক্তি, যেহেতু আমি যেহেতু আমি খাবার খেতে পারছি না এই কারণে। আর একটা কী বলতো বন্ধুরা, আমি মেয়ে যেহেতু অনলাইনে ক্লাস করে রাতে, আর ওর যে স্যারেরা যে ওকে পড়ায় ওই স্যারেরা বুঝিয়ে দিচ্ছে, কিন্তু তারপরেও না কোশ্চেনটা কনসেপ্ট থেকে আসবে, তো মেয়ে চেষ্টা করছে একা একা অনলাইনে ক্লাস করে তো। আর যেটা সবথেকে কী বলতো, আমার নেট থাকে না, এই নেটের জন্য একটু মেয়ের সমস্যা হচ্ছে, সেটা আমি বুঝতে পারছি, কিন্তু আমার তো কিছু করার নেই। আমি মেয়ের ফোনে মেয়ের ফোনে আমি এক্ষুনি তো রিচার্জ করে দিতে পারছি না, কারণ কি বলতো দুটো ফোনে রিচার্জ করে দেওয়ার মতন তো শক্তি আমার নেই এখন। আমার শক্তি নেই বলতে আমার সেরকম সামর্থ্য নেই, কেন আমার ফোনে রিচার্জ করি, একটা ফোনেই করি দুশো তিনশো উনপঞ্চাশ টাকা। ওই রিচার্জটা করলে কি হয়, দেড় জিবি করে দেয় আনলিমিটেড কল, তো ওটা দিয়েই আর কি মেয়ে নেট শেয়ারে নেয়। আর মেয়ের নাম্বারটা বন্ধ হয়ে যায়, কারণ জানো ভোডাফোন রিচার্জ না করলে বন্ধ থাকে। আর যেহেতু মেয়ের প্রায় দীর্ঘদিন ধরেই মেয়ের ফোনটা বড় দু মাস ধরে প্রায় বন্ধ মেয়ের ফোনটা, মেয়ের সিমটা বন্ধ। যখনই আমার ওর দরকার হয় আমার সিমটা খোলে, খুলে নেয়, আবার লাগিয়ে দেয়। এইভাবেই এখন চলছে, মানে পরিস্থিতির জন্যেই আমাকে এখন এরম করে চলতে হচ্ছে, কিছু করার নেই। আমি যতক্ষণ কাজে না বেরোতে পারবো ততক্ষণ তো কিছু করতে পারছি না। তো তোমরা, আমি বারবার একটা কথাই বলছি, তোমরা আমাকে যে যেটুকু পারো, যা পারো আমাকে একটু সাহায্য করো, যাতে আমি একটু মেয়েকে একটু খাবার খাওয়াতে পারি, আমি নিজে একটু খেতে পারি, খেয়ে আমি একটু সুস্থ হতে পারি। কেন আমাকে তো ওষুধ খাওয়ার সাথে সাথে আমাকে খাবার খেতে হবে, খাবারটা যদি না খেতে পারি সুস্থ কী করে হব? আর খাবার খেতে গেলে জানো তো টাকা না হলে তো আমি কী করে কিনবো। এই যে আজকে এক প্যাকেট দুধ নিয়ে এসেছি তিরিশ টাকা নিয়ে, তিরিশ টাকা না একত্রিশ টাকা নিয়েছে, মেয়ে নিয়ে এসেছে কিনে, পাশেই দোকান আছে, তো দুধটা কিনে নিয়ে এসছে। দুধটা খেলে মেয়েকে একটু দুধটা দেবো খেতে। আর মেয়ে বলছে মা তুমি একটু খাও গরম দুধ, তোমার যেহেতু গলায় কিছু খাবে না আজকে, ওই জন্য রাতে আর ছাতুটা খাবো না, ওই ওটাই খেয়ে নেবো। আর কালকে সুজি করেছিলাম, তো সুজিটা কালকে খেয়েছি আর রাতে ছাতু খেয়েছিলাম। ভাত তো আমি একদমই এখন খেতে পারছি না, কেন মিক্সিতে যে আমি দেবো শুধু ভাত ওইভাবে তো মিক্সিতে দিলে গোটা গোটা থাকে, কারণ আমার এই মিক্সির ছোটো বাটিটা খারাপ হয়ে গেছে, তো মিডিয়াম সাইজের যে বাটিটা ওই বাটিটাতে দিলে না ভালো হচ্ছে না।
Double standard circular ডিএনএ কে বলা হয় সিঙ্গেল ক্রোমোজোম, এটা একটা নাম আছে সিঙ্গেল ক্রোমোজোম বলা হয়।
আর ওই ছোটো যে বাটিটা ছিল একদম ছোটো সাইজটা, ওই বাটিটায় না ভালো হতো। তো কারণ ওই বাটিটা নষ্ট হয়ে গেছে, এখন ওই বাটিটা একটা না যতক্ষণ কেনা হচ্ছে মিক্সিতে করতে পারছি না।
আচ্ছা, জিনোমিক ডিএনএ বলা হয় দু নম্বর ক্রোমোজোমাল ডিএনএ। একটা হচ্ছে সিঙ্গেল ক্রোমোজোম, ক্রোমোজোমাল ডিএনএ বলা হয়, নিউক্লিয়য়েড বলা হয়।
আর শিলে বেটে তো খাওয়া যায় না ওইভাবে, শিলে বাটতে গেলে তো আমাকে আমি বাটবো, তো বেটে ওইভাবে এখন অতটা আমার গায়ে শক্তি নেই যে আমি বসে বসে শিলে বাটবো আর কি।
এবার এক্সট্রা ক্রোমোজোমাল জেনেটিক মেটেরিয়াল, তো এটা ছাড়াও আর একটা স্মল ডিএনএ দেখা যায় যেটাকে বলা হয় প্লাজমিড।
আর আমার নিচে বসে এমনিতেই করা বারণ আছে, তো এই জন্যেই বন্ধুরা আরও সমস্যাটা হচ্ছে।
এবং প্লাজমিড কি হয়? সেলফ মাল্টিপ্লিকেশন হয়। এটা কি হয়?
তো যাই হোক, মেয়েকে বললাম তুই পড়, আমি একটা মাস ওষুধগুলো খাই, আমি একটু শক্তি পাই।
নিজে থেকে সেলফ রেপ্লিকেট, নিজে থেকে সেলফ রেপ্লিকেট করতে পারে প্লাজমিড, প্লাজমিড। আর এটার কাজ ছিল কি, এটার মধ্যে একটা স্পেশাল ফিচার্স দেখা যায় যের মধ্যে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট জিন্স প্রেজেন্ট থাকে।
কেন আমি যদি এখন বেরোই, মানে হসপিটালে যদি যাই, তোমরা দেখো বন্ধুরা, আমি তোমাদের বলছি যেহেতু তোমরা আমার নিজের, আমি যদি এখন হসপিটালে যাই, আমার গলার অবস্থা দেখে যদি আমার ভর্তি রাখে, আমার মেয়ের পড়াটা হবে না।
তারপরে বলেছে কি এখানে ইউনিক ক্যারেক্টার হয়ে গেছে। আচ্ছা, ইউনিভার্সাল সেল অর্গানেল কাকে বলা হয়? রাইবোজোম অ্যান্ড সেল মেমব্রেন সবার মধ্যে থাকবে, এটা সেল মেমব্রেন একই থাকে।
তারপরে মেয়ে যাতায়াত করবে কী করে, রোজ গাড়ি অতগুলো টাকা নেই যে রোজ যাতায়াত করতে তো গাড়ি ভাড়া লাগবে, সেই টাকাটা কোথায় পাবে, ওটা তো আছে।
এবার হচ্ছে সেল পজিশন আলাদা আলাদা, কেমিক্যালি কমপ্লেক্স হয়, tightly bounded to each other and act as a protective unit হিসেবে কাজ করে।
তারপরে মেয়ে কোথায় থাকবে,
প্রথমে কি থাকে? সেল গ্লাইকোক্যালিক্স।
ওই একটা টেনশান। আর আমিও তো হসপিটালে সুস্থ হতে পারবো না, কেন মেয়ে যদি ঘরে পড়ে থাকে আমি কী করে সুস্থ হব বলো, আমার তো টেনশান হবে।
গ্লাইকোক্যালিক্স ডিফার হচ্ছে কিসে? এদের কম্পোজিশন, গ্লাইকোক্যালিক্সের কম্পোজিশন এবং থিকনেসে ডিফারেন্ট হতে পারে ডিফারেন্ট ব্যাকটেরিয়ার মধ্যে।
কেন কোনো মা তো পারে না, আর আমার বাড়ির ঝামেলা তোমরা তো জানো।
কম্পোজিশন এবং কি হয়?
তো সেই মানে মেয়েকে আমি একা রেখে কী করে যাব, এই একটা কারণ।
গ্লাইকো আর ক্যালিক্স কম্পোজিশন এবং থিকনেস। যদি এটা লুজ শেল হয় স্লাইম লেয়ার, থিক অ্যান্ড টাফ হলে বলা হয় কি ক্যাপসুল।
এই জন্যে মেয়ের পরীক্ষাটা হয়ে গেলে আমার এইগুলো টেনশান থাকবে না।
তারপরে হচ্ছে সেল ওয়াল। সেল ওয়াল কি দিয়ে তৈরি হয়েছে? পেপটাইডোগ্লাইকান দিয়ে। সেল ওয়ালের ফাংশন কি ছিল?
তো আমি মেয়ের পরীক্ষাটা হয়ে গেলেই আমি যোগাযোগ করব।
যে সেলকে একটা শেপ প্রোভাইড করবে এবং হচ্ছে স্ট্রাকচারাল সাপোর্ট দেবে, যাতে কি হয়?
ওই কাকিমার থেকে, কাকিমার নাম্বার তো আছে, আর ওই Ananya দিদিভাই যদি আমাকে phone করে, ওই দিদিভাইকেও আমি বলে দেবো যে আমি এই এক মাস ওষুধটা আমি খেয়ে নিই, খেয়ে আমি একটু সুস্থ হয়ে নিই, তারপরে আমি হসপিটালে তখন আমাকে যেখানে বলবে আমি যাব।
To prevent and structural support to prevent cell collapsing, collapse করবে বা বার্স্টিং থেকে যাতে না হয়। তারপরে তিন নম্বর হচ্ছে প্লাজমা মেমব্রেন, যেটা হচ্ছে বা সেল মেমব্রেন সিলেক্টিভলি পারমিয়াবল হয় অ্যান্ড হচ্ছে ইন্টারাক্ট উইথ the outside ওয়ার্ল্ডের সাথে কি হয়? ইন্টারাক্ট করছে।
আর এটা আমি কালকেও বলেছি, একই কথা বলতে তো শুনতে তোমাদেরও ভালো লাগবে না রোজ রোজ, তাই না?
নেক্সট হয়ে গেছে সেল ওয়াল কম্পোজিশন, প্লাজমা মেমব্রেন। এবার আসবে মেসোজোম। মেসোজোম কি?
আর আমি যেহেতু এখন কাজ করতে পারছি না, এই জন্য কাজের ভিডিও দিতে পারছি না, তো যেটুকু পারি আমি একটু একটু করে যেটুকু কাজ করব তোমাদেরকে দেবো।
Infolding of the plasma membrane বা ইনভ্যাজিনেশন, এক্সটেনশন, এক্সটেনশন বা হচ্ছে infolding of the plasma মেমব্রেনকে কি বলা হয়?
এখন তো আমি একটু শক্তি পাচ্ছি হালকা, যেটুকু আগে তো একদমই উঠে হাঁটাচলা করতে পারছিলাম না, ধরে ধরে যেতাম, মেয়ে ধরে নিয়ে যেত, এখন আমি একাই যেতে পারছি।
মেসোজোম। মেসোজোমের শেপ কিরকম হয়? তিনটে, টিপিউ, টিপিউলার শেপ হতে পারে, ভেসিকেল হতে পারে, ল্যান্ডিফর্মে থাকতে পারে। ফাংশন কি? এরা কি করে?
আর ওষুধগুলো যদি আমি এক মাস খাই তাহলে হঠাৎ করে মাথাটা ঘুরে গেল, ওষুধটা যদি আমি এক মাস খাই তাহলে এক মাসে আমি আরেকটু সুস্থ হয়ে যাব, তখন আমার অসুবিধা হবে না জার্নি করতে, তখন আমি যে কোনো হসপিটালেও যেতে পারবো, চিকিৎসাও করতে পারবো, মেয়ের এই টেনশানটা থাকবে না আমার, তাই না?
সেল ওয়াল এরাই ফরমেশন করবে, D N A replication R distribution to the daughter cell, তারপর ইনক্রিজ the surface area যেখানে এনজাইমেটিক কন্টেন্ট ইনক্রিজ করছে এবং রেসপিরেশন সিক্রেশন করবে কি? প্রোটিন। কোথায়? পেরিপ্লাজমিক স্পেস। পেরিপ্লাজমিক স্পেসটা কি? Space between cell membrane and cell wall is called periplasmic space.
তো যাই হোক বন্ধুরা, অনেক কথা বললাম।
Last অ্যাবজর্পশন ছিল, সিক্রেশন হয়ে গেছে কমপ্লিট, তারপর ফাংশন শেষ।
আর শঙ্করী দিদিভাইকে বলছি, দিদিভাই তুমি জিজ্ঞাসা করেছো আমার মেয়ের শরীরটা ভালো আছে কি না।
এবার হচ্ছে ক্রোম্যাটোফোর। ক্রোম্যাটোফোর হচ্ছে একটা extension of the cell membrane থেকে এক্সটেনশন হচ্ছে ইনটু the সাইটোপ্লাজমের মধ্যে, মেমব্রেনাস এক্সটেনশন ইনটু the সাইটোপ্লাজমের মধ্যে, সেটাকে বলা হয়।
মেয়ের কি বলো তো, মেয়ের একটু মানে ঝিমানো ঝিমানো আসছে, ঘুমটা আসছে, পড়তে একটু কম পারছে। কারণ কি বলো তো, আমি তো আগেই বলেছি আমার মেয়ে ছয় মাসের বেবি, ও একটুতেই দুর্বল হয়ে যায়, নার্ভাস হয়ে যায়।
Chromatophore with electric vacuoles. এখানে পিগমেন্ট প্রেজেন্ট থাকে, এটা ফটোসিনথেসিস করছে।
আর আমি যেহেতু এখন ওর ভালো খাবারটা দিতে পারছি না, তো একটু যদি খাবার না খায়, পুষ্টি ধর পুষ্টিকর খাবার যদি না পায়, তাহলে তো একটু উইক লাগবে না।
এক্সাম্পল কি? সায়ানোব্যাকটেরিয়া বা ব্লু গ্রিন অ্যালগি, সায়ানোব্যাকটেরিয়া। নেক্সট বলেছে রাইবোজোম। রাইবোজোম তো আগেই পড়লাম যে প্রোক্যারিওটিকের ক্ষেত্রে রাইবোজোম কোথায় থাকবে?
আর পড়াটা যেহেতু রাত জেগে পড়ে, সারা রাত পড়ে, সারাদিন পড়তে পারে না আমার বাড়ির জন্যে, তো এই জন্য রাতে পড়ে আমার মেয়ে।
প্লাজমা মেমব্রেনটার উপরে বসে থাকবে। Seventy S হয়, fifty S, thirty S S হচ্ছে সেল থার্ড ইউনিট বা সেডিমেন্টেশন কোএফিসিয়েন্ট, আর এসডি কি বলা হয়?
আর রাতে পড়লে না এমনি শরীর উইক হয়ে যায়। একটা মানুষ যদি রাতে দিনের পর দিন না ঘুমাতে পারে, তাহলে তো শরীর শরীর শরীরে তো এমনিই দেয় না, এমনিই শরীরে শক্তি কমে যায়, তাই না?
যেটা ইনডাইরেক্টলি মেজার করবে ডেন্সিটি অথবা হচ্ছে সাইজ। হয়ে গেছে। পলিরাইবোজোম আগেই বলেছে, একটা সিঙ্গেল এমআরএনএর মধ্যে অনেকগুলো রাইবোজোম বসে থাকে এবং তারা কি হয়?
তো সেটাই আর কি সমস্যা।
ট্রান্সলেট করে প্রোটিন। ওই যে স্ট্রাকচারটা থাকে চেন মতো, যার মধ্যে অনেকগুলো রাইবোজোম, সেটাকে পলিজোম বা পলিরাইবোজোম বলে।
এছাড়া মেয়ে একটু ভালো আছে, কালকের থেকে মেয়ে আজকে একটু ভালো আছে। তো মেয়ে পড়ছে, সারা রাতও পড়বে।
তারপর বলেছে কম্পোজিশন কি ছিল? আরআরএনএ প্লাস প্রোটিন, অ্যান্ড কে তৈরি করেছিল?
আর আমি তোমাদের বলবো আমি কেমন থাকি, ভালো থাকি খারাপ থাকি, তোমরা আমার পরিবার, আমার নিজের, আমার সুখ দুঃখ, আমার যাই হয় সব কিছু আমি জানাবো তোমাদের।
প্যালাডে। রাইবোজোমের আরেকটা নাম কি? প্যালাডে পার্টিকেল। রাইবোজোমের অ্যানাদার নাম কি হচ্ছে? প্যালাডে পার্টিকেল।
কারণ যেমন আমার ভালো সময়, আমার খারাপ সময় তোমরা আমার নিজের, আমার ভালো সময়েও তোমরা আমার নিজের হবে।
অ্যানাদার নেম কি ছিল? প্যালাডে পার্টিকেল। ইনক্লুশনস বডি। ইনক্লুশনস বডি কি?
তো আমি যেটুকু যা হবে আমি সবই জানাবো, আমি কেমন থাকি, ভালো থাকি খারাপ থাকি, যাই থাকি।
ইনক্লুশনস বডি হচ্ছে স্টোরেজ রিজার্ভ ম্যাটেরিয়াল থাকে কিছু, যেগুলো সাইটোপ্লাজমের মধ্যে এমনি থাকে, কোনো মেমব্রেন বাউন্ড অর্গানেল তো হবে না, কেন এটা প্রোক্যারিওটের ক্ষেত্রে এমনি থাকে।
তো যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কালকে আবার দেখা হবে নতুন একটি ব্লগের সাথে।
Example cyanophycin granule, phosphate granule and glycogen granule.
তোমরা যে যেখান থেকে ভিডিওটি দেখছো একটু শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব, নতুন যদি হয়ে থাকো আমার পরিবারে আসো, একটা করে লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে, কমেন্ট করে আমার চ্যানেলের পাশে থেকো প্লিজ।
Gas ভ্যাকিউলের ফাংশন কি? বায়োন্সি মেনটেন করে, এর মধ্যে গ্যাস বা লিকুইড থাকে। এক্সাম্পল কি ছিল? তিনটে, blue green algae, purple and sulphur photosynthetic bacteria.
একটু এই দিদিভাইটা হোক, বোন হোক, তোমাদের ঘরের মেয়ে হিসাবে একটু পাশে থাকো, আমাকে একটু সাপোর্ট করো, আর আমার ভিডিওগুলো একটু শেয়ার করো, ভিডিওর অ্যাডগুলো দেখো।
আচ্ছা, surface structure last. Okay, surface structure কি কি ছিল? ফ্ল্যাজেলা। সবার প্রথমে আমি ফ্ল্যাজেলা করি। ফ্ল্যাজেলা কি? ফ্ল্যাজেলা হচ্ছে যদি মটাইল ব্যাকটেরিয়া কি হয়?
যারা আমার পুরনো আছো বন্ধুরা, তাদেরকে তো আমি জানি, যারা আছো তারা তো আমার নিজের, যারা নতুন এসছে আমি তাদেরকে বললাম।
মটাইল, নন মটাইল হবে। যদি ফ্ল্যাজেলা প্রেজেন্ট থাকে মটাইল, না হলে নন মটাইল। ওকে, এবার
আর আমার সন্তোষীমা আছে, তোমরা আছো, তোমরা প্রার্থনা করো আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি, আমার মেয়ে যেন পরীক্ষাটা ভালোভাবে হয়ে যেতে হয়ে যায়, মেয়ে নিজের পায়ে দাঁড়াতে পারে, আমি আবার আগের মতন সুস্থ হয়ে কাজ করতে পারি।
সেকেন্ড কোশ্চেন ফ্ল্যাজেলা। ফ্ল্যাজেলা কিসের এক্সটেনশন? ফ্ল্যাজেলা হচ্ছে surface extension of the cell wall, extension of the cell wall থেকে extension, filamentous extension of of the extension from the cell wall থেকে একটা এক্সটেনশন, যেটাকে কি বলছে?
এটাই হলো মা সন্তোষীমা আমার পরীক্ষা নিচ্ছে।
ফ্ল্যাজেলা। এবার ফ্ল্যাজেলার তিনটে পার্ট থাকে, basal body, hook and filament.
আমি আগের থেকে একটু ভালো করে কথা বলতে পারছি, সেটা তোমরা আমাকে দেখলে বুঝতে পারছো।
Filament কি? ফিলামেন্ট হচ্ছে সব থেকে লং হয় and its type filament extension from the cell surface to the outside.
আর তপতি কাকিমা, তুমি যেটা বলেছো তোমার কথাও আমি শুনেছি, কিন্তু একটাই আমার মেয়ের পরীক্ষাটার জন্যই আমি একটু কষ্ট করে এখন আমাকে একটা মাস ওষুধ খেতে হবে।
এইটুকুই ছিল এবং ফ্ল্যাজেলার কম্পোজিশন হয়ে গেছে। নেক্সট তারপর বলেছে পিলি অ্যান্ড ফিমব্রি, আরো দুটো সারফেস স্ট্রাকচার।
গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।